তীব্র তাপদাহ ও কাঠফাটা রোদে রাস্তার মোড়ে ক্লান্ত এক রিকশা চালক বারবার মাথার ঘাম তার পরনের পোশাকটি দিয়ে মুছবার চেষ্টা করছিলেন। কপালে তার চিন্তার ভাঁজ, অথচ একসময় স্ত্রী সন্তান নিয়ে সুখেই দিন কাটছিল মোহাম্মদ শহীদুল্লাহ নামের এই ব্যক্তিটির। দু হাজার দশ সালে সড়ক দুর্ঘটনায় তার ডান পাটি হারালেন। রোজগারের পথ বন্ধ। প্রায় ছয় লক্ষ টাকা বাবদে চিকিৎসার মাধ্যমে সুস্থ হয়ে আবারও জীবিকার জন্য পথে নেমেছেন। এবার তার সম্বল কেবল ব্যাটারি চালিত রিকশা। একটা পা নেই, তবু ঘোরাচ্ছেন জীবনের চাকা। প্রতিবন্ধী হওয়ার মানসিক যন্ত্রণা আর তীব্র অভাব অনটনে চারপাশে কেবলই তার হতাশা। তবে মনোবল হারায়নি আমার পাশে বসে থাকা আজকের এই মানুষটি। শুনবো এত দুর্ভোগ পেরিয়েও জীবনকে কিভাবে চালিত করে নিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম। আমি আমার বাড়ি ফেনী, ছাগলনাইয়া থানা। আমি অ্যাক্সিডেন্ট আজ থেকে প্রায় পনেরো বছর আগে আমি গাড়ি চালাতাম। তো আপনার মাইক্রোবাস রেন্টেকার যেটা ভাড়া চালিত ঢাকাতে, সিলেট থেকে আসার সময় আর কি আমার অ্যাক্সিডেন্টে পাটা হারাই বিগত পনেরো বছর আগে। অ্যাক্সিডেন্টের পরে অর্থনৈতিকভাবে খুব বিপর্যস্ত, অনেক দুঃখ কষ্ট রিক্সা চালাই। বিগত বন্যাতে আমার ঘরটা ডুবে গেছে। আমার ঘরে তো এমনি যেহেতু অ্যাক্সিডেন্টের পরে সরঞ্জামাদি খুব কম, তারপরও ঘরে টুকটাক যা ইলেকট্রিক জিনিস ছিল ওগুলো আসলে নষ্ট হয়ে গেছে, ঘরটাও কাইত হয়ে গেছে। সকালে ফজরের নামাজের পরে বের হই, বারোটা একটা দুইটা পর্যন্ত চালাই দুপুরে। এরপরে আবার বিকালে কোনো সময় আসরের পরে, কোনো সময় মাগরিবের নামাজের পরে বের হই, রাত্রে দশটা এগারোটা বারোটা একটা পর্যন্ত গাড়ি চালাই। আমার ছেলেটা ছোট আর মেয়েটাই শুধু বড়, তো অনার্স মানে এইচএসসি পাশে সে কী চাকরি করবে, ক টাকা বেতন পাইব? আমি নিজেও গ্রাজুয়েট, আমি নাইনটি ওয়ানে ডিগ্রি কমপ্লিট করছি বরিশাল হাতেম আলী কলেজ থেকে। কিন্তু এই পড়াশোনার তাগিদে কিন্তু আমি এখন মানুষের কাছে হাত পাতি না। আমি আদৌ কখনো কোনো দিন মানুষের কাছে ভিক্ষা বা মানুষের মানে হাত পাতি কোনো কিছু নেই নেই। তো আমার দৃঢ় বিশ্বাস যে আমার মেয়েটা যদি শিক্ষিত হয় অন্তপক্ষে যাই রাখুক কপালে, অন্তত মানুষের কাছে হাত হাত পাতা তো জিনিসটা ভালো না, ভিক্ষা জিনিসটা ভালো না, খারাপ। তো নিজে কর্ম করে খেতে পারবে, তার সন্তানগুলো মানুষ করতে পারবে। এই জন্য এই উদ্দেশ্যটা ভালোটা ফ্যামিলিতে তাকে বিয়ে দিব, এই জন্য।
রিকশা চালিয়ে কোনো মতে পরিবারের ভরণপোষণ করছেন তিনি। সকালে বাড়ি থেকে বের হয়েছেন, এখন বেলা প্রায় দুপুর, অথচ উপার্জন হয়েছে মাত্র তিনশো টাকা। নগরের হালিশহরের চৌচালা এলাকার মাঝিপাড়ার বাসিন্দা তিনি। বাড়িতে স্ত্রী, মেয়ে ও দুই ছেলেকে নিয়ে পাঁচ সদস্যের সংসার তার। ছেলেমেয়েরা সবাই মেধাবী, লেখাপড়া করতে খুবই আগ্রহী তারা। হতাশাগ্রস্ত কণ্ঠে বলেন, বাজারে গিয়ে সংসারের জন্য প্রয়োজনের কোনো একটা জিনিস কিনলে আরেকটা বাকি থেকে যায়।
মানুষ তো সবার উপরে দায়িত্বভার আছে। আমার তো ফ্যামিলিতে ইনকামের মালিক আমি একাই, অন্য কেউ ইনকাম করে না।
এখন দেখা গেছে যে ধরেন আমার ওয়াইফ সেও পর্দাশীল, নামাজ পড়ে, আমার ছেলে দুইটাও মাদ্রাসা পড়ে, আমার মেয়েটাও পর্দা করে। তো এই জন্য আমি চাই না যে আমার ওয়াইফ বেপর্দা অন্য কোনো বাসায় কাজ করুক, অথবা আমার মেয়ে বেপর্দা যায় কোথাও চাকরি করুক। এই জন্য যতটুকু সম্ভব আল্লাহ তাআলার উপর মানে রাজি খুশির জন্য হয়তো নিজে চেষ্টা করি, বাকিটা আল্লাহর ইচ্ছা। বাবা যারা হয় সবাই সন্তানের জন্য কঠোর পরিশ্রম করে, হোক সে ধনী হোক সে গরিব, যার যার লেভেলে সে সে কিন্তু প্রচুর পরিশ্রমী। এটা আসলে অ্যাকচুয়ালি আমরা বলতে পারি না মুখ ফাটি যে পুরুষ মানুষের ইনকাম সোর্সটা কত কষ্টের। এটা অনেকে মনে করে যে কেউ গাড়িতে চড়ে, কেউ রিক্সা চালায়, কেউ হাঁটে, কেউ ভিক্ষা করে, যে যা করুক।
সেই সময়ে স্মৃতিচারণ করে মোহাম্মদ শহীদুল্লাহ বলেন, পা হারানোর পর অসহায় হয়ে পড়েন তিনি। শারীরিক ও মানসিকভাবে ভেঙে পড়েন। ভেবেছিলেন আর কোনো উপায় নেই। পরে মন শক্ত করে রিকশা চালানোর সিদ্ধান্ত নেন তিনি। কিন্তু তাতে সংসার যে আর চলছে না, তাই অনেকটা নিরুপায় হয়ে অভাবের তাড়না থেকে সমাজের বিত্তবান ও দানশীল ব্যক্তিদের কাছে সাহায্য কামনা করেছেন তিনি। অনুকা গুহ, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.